মদের বোতল আমায় কথা দিয়েছে, খেতে খেতে মদের বোতল শেষ হয়ে গেছে। বউ, ও বউ, কোথায় গেলি তুই? আমায় টাকা দে, আমার মদের বোতল শেষ হয়ে গেছে। আমাকে টাকা দে, না হলে তোকে আমি বাপের বাড়ি পাঠিয়ে দেব।
আহ মরণ! আরে শ্বশুরের বেটা, তুই আবার মদ গিলে এসেছিস? তোকে না কত বারণ করেছি আর তুই মদ খাবি না, ফের তোর লজ্জা শরম হলো না। তুই আবার এসেছিস আমার কাছে টাকা চাইতে? এদেশের সব ভালো মানুষ শুনেছি মারা যাচ্ছে, তবে মদখোর তুই তো আর মরছিস না। আমার একদম লজ্জা করে অন্যের কাছে তোকে স্বামী হিসেবে পরিচয় দিতে।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে তাহলে তুমি ভেবো আমি মারা গেছি। হি হি হি।
এই বুড়ো মদ খেয়ে কি মদের ঘরে ভুল বকছো তুমি? জীবিত আছো তুমি আর আমাকে কি না বলছো কাল থেকে তোমাকে মৃত ভাবতে।
এই একদম চুপ কর শয়তানি, তোর মতো ভিখারি কি বুঝবে মদ কারা খায়? মদ কি গরিবরা খায় নাকি? মদ দেশি লোকেরা খায় না পাগল, মদ খায় রাজা মহারাজা বাদশারা।
তা রাজা মশাই, আপনি কোন রাজ্যের রাজা শুনি? ঘরে তো আপনার কোনো খাবারই নেই, সারাদিন কি আর মদ খেলে আমাদের পেট চলবে?
বেশি কথা বললে তোকে আমি বাসা থেকে বের করে দেব। তুই যা এখন এখান থেকে, আমার এখন প্রচন্ড ঘুমে ধরেছে।
এই বলে মিচকে সেখানে ঘুমিয়ে পড়ে। আর সেখানে বাঘ মামা এসে হাজির হয়।
কি রে মিচকে, তুই এমন করে শুয়ে আছিস কেন বাহিরে? তোর বউ কি তোকে ঘর থেকে বের করে দিয়েছে? আরে না না, আমি কেন বাহিরে শুয়ে থাকবো? আমি তো খাটের উপরে শুয়ে আছি আর ওরা সবাই বাহিরে বসে আছে। আমার বউ মদ খেয়ে ভুল বকছিল, তাই ওকে লাথি মেরে আমি ঘর থেকে বের করে দিয়েছি।
কি রে মিচকে, তোর মাথার উপরে ফ্যানটা কি চালু করে দেব? মাতালের মতো উল্টো পাল্টা বকছো কেন দাদা? দেখছো না তুমি আমার মাথার উপরে এসি চলছে? হ্যাঁ হ্যাঁ মিচকে, তুই তাহলে এসির মধ্যে থাক, আমি চললাম। আর তোর বউ বাপের বাড়ি চলে যাচ্ছে। যাক যাক, আমার মাতাল বউ লাগবে না, মদ খেয়েও বউ লাগবে না।
মাতাল মিচকের কথা শুনে বাঘ মামা মিচকেকে উঠানে রেখে সেখান থেকে একাই চলে গেল।